জিয়ারত করিতে আইলাম আরে মহিষমারী দরবারে, আমি জিয়ারত করিতে গো আইলাম আরে মহিষমারী দরবারে। ওরে মহান বোনামান বোনা গো বাদা যেই যা বলো কামারে, ওরে মহান বোনামান বোনা গো বাদা যেই যা বলো আমারে গে জিয়ারত করিতে গো আইলাম এ মহিষমারী দরবারে, আমি জিয়ারত করিতে গো আইলাম এই আমার মহিষমারী দরবার। রে প্রাণের মুর্শিদ দয়াল গো, প্রাণের মুর্শিদ আমার ভাঙ্গা গোরে, আমি কারলা গিসা যাইলাম কুঞ্জ এ যত্ন করে।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আল্লাহ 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 আল্লাহ, তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহের বান ও নবীজি, তুমি মেহের বান। মাশাআল্লাহ। নয়নে একবার দেখিল জুরাইতাম পরাণ, ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। জিকিরটা একটু কমাই দেন। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। দয়া করে পার করিও হাসরের ময়দান, ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ, কত কষ্ট করলেন নবীজি ও গোদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি ও গোদের ময়দান। দন্ত মুবারক শহীদ করলো, দন্ত মুবারক শহীদ করলো কাফের মান ও নবীজি তুমি মেহেরবান। মুর্শিদ মুর্শিদ ই কইরা আমার গো মাসে না নয়ন, এই আমার বলি বাহ মুর্শিদ কেমন মাশাআল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, ও যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ। লোক সমাজ যেই যাব লোক ছাড়ব না প্রেম জীবন, আমার বলিবা মুর্শিদ কে মোহনে, আমার বলিবা মুর্শিদ কে মোহনে। মাশাআল্লাহ। তোমার প্রেমে বইরা বইরা অন্তর হইছে ছাই, এ তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাহাটায়, মায়া যদি লাগে রে মুর্শিদ বাইন্দ মায়ার বন্ধনে, দয়া যদি লাগে মুর্শিদ বাইন্দ মায়ার বন্ধন, আমার বলে বাহ মুর্শিদ কেমন, আমার বলে বাহ মুর্শিদ কেমন। মাশাআল্লাহ। আমি করলাম গিসা যাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কাল গিসা যাইলাম কুঞ্জ যত্ন করে। মাশাআল্লাহ। আইলা না রে প্রাণের মুর্শিদ দয়াল গো, প্রাণের মুর্শিদ আমার ভাঙ্গা গোর, আমি কারলা গিসা যাইলাম কুঞ্জ এ যত্ন করে, আমি কারলা গিসা যাইলাম কুঞ্জ এ যত্ন করে। আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রীতি শিখাইয়া কই গেলা সারিয়া, কোথায় আছে কেমন আছে দেখলাই না ফিরে, আমি যারে ভালোবাসি, আমি যারে ভালোবাসি সে চাই না ফিরে। আমি কাল যাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কাল যাইলাম কুঞ্জ যত্ন করে। মাশাআল্লাহ। আমি বড় একা, সঙ্গে নাই মোর সখা, মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দিবানা। কপালে কি ছিল লেখা, কপালে কি ছিল লেখা, বাসতাম সাগো রে আমি কার লাগিস যাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কার লাগিস যাইলাম কুঞ্জ যত্ন করে। আইলা নার প্রাণের মুর্শিদ, আইলা নার প্রাণের মুর্শিদ আমার ভাঙ্গা গোরে, আমি কার লাগিস যাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কার লাগিস যাইলাম কুঞ্জ যত্ন করে। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, কেমন করে নীল মন, কেমন করে নীল মন প্রেমে হরি ডাক দিয়ে ইয়া গো, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া। আল্লাহ আল্লাহ গো মুর্শিদ আহমদি মন করো লাগু হরণ কি রূপ ও দেখাইয়া, এই তাহিরির কি দাম আছে, এই তাহিরির কি দাম আছে, যদি না যাও লো ইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন, আমার দয়াল নিল আমার মন কারি। আমার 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 মুর্শিদ কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি। আল্লাহ গো দেখায় পেরে জলক, দেখায় পেরে জলক, মন কইরাস উদাসী তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার নাইশা দন বুজন গো ফয়েজি, আমার নাইশা দন বুজন। ও কি দনাসে কি দন দিয়া রাখিতাম তো মার মন। মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি, তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার দয়াল কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। জিকিরটা বাড়ান। আল্লাহ আল্লাহ মুর্শিদ কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি। জিকিরটা বাড়ান। আল্লাহ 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 মুর্শিদ কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি। জিয়ারত করিতে আইলাম আরে মহিষমারী দরবারে, আমি জিয়ারত করিতে গো আইলাম আরে মহিষমারী দরবারে। ওরে মহান বোনামান বোনা গো বাদা যেই যা বলো কামার, ওরে মহান বোনামান বোনা গো বাদা যেই যা বলো আমারে গে। জিয়ারত করিতে গো আইলাম এ মহিষমারী দরবারে, আমি জিয়ারত করিতে গো আইলাম এই আমার মহিষমারী দরবারে। মায়া যদি লাগের মুর্শিদ রাইখো তোমার চরণে, জিয়ারত করিতে গো আইলাম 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 মহিষমারী দরবারে। মাশাআল্লাহ আল্লাহ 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 আমার প্রাণের মুর্শিদ, আইলে আমার প্রাণের মুর্শিদ, আশাই রইলাম চাইয়া গো, হৃদয় সিংহাসনে রাখিব। আমার দয়াল চাননি আইবে গো, আমার মুর্শিদ চাননি আইবে গো, হৃদয় সিংহাসনে রাখিব। মুর্শিদ রেহা রাইসে যে জন্তার অন্তর যায় জ্বলিয়া গো, তার অন্তর যায় জ্বলিয়া গো। পাপি তো মন শীতল করত মুর্শিদ তোমায় পাইলে গো, হৃদয় সিংহাসনে রাখিব। খুশি আপনার করে ভালোবাসে দেখা যা কইলেন তাই কইরা গেলাম। মারহাবা জোরে বলেন। আজান না প্লিজ, এটা এটা বলবেন না, এটা এখন পারবো না কেন, আমি অনেক অনেক ভোকালে জিকির করছি তো এটা এখন হবে না, এটা রিয়াকশন হয়ে যাবে, বুঝতে পেরেছেন? কণ্ঠটা তো একটা ব্যাপার স্যাপার আছে, এটা তো মোবিল দিলে চলে না, এটা যৎকার করতেছি, এই যে বাড়িতেছে না, এটার ফিরে আর বিতে যাইতো না, এই যে গাম বাড়িতেছে না, এটার ফিরে ক্ষয় হয়ে গেছে। এগুলো বুঝবেন না, যারা কণ্ঠ রিচার্জ করে তারা বোঝে। ওই এখন ভাবিলে কি ওরে মন দিয়াছি যে চরণে, প্রাণ যাবে তার শোনে গো। হুরি মন দিয়াছি যে চরণে, প্রাণ যাবে তার শোনে গো। যা হবার তা এ শাহিন ভাই হইয়া গেছে, ঠিক কিনা রে বাবা? কালার শোনে প্রেম করিয়া কাল সাপে দংশিছে আমায়, কাল সাপে দংশিছে। ওরে যাইরা বিষ নামাইতে পারে এমন কেউ নি আছে গো। ওরে যাইরা বিষ নামাইতে পারে এমন কেউ নি আছে গো। যা হবার তা হইয়া গেছে, ঠিক কিনা রে বাবা? ওরে সন্ধ্যা হলো ডাক দিলে না মোরে দয়াল বন্ধু রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ বন্ধু রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়াই না নিলাই আমার, আমার দিন কি এমন যাবে লোকে তোমাকে বলবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে প্রাণ বন্ধুরে। সন্ধ্যা হইল ডাক দিলে না হুরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।